আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটবেলার যে দিনগুলো আজও আপনারা যারা মিস করেন এই ভিডিও দেখে অনেকটা পরিকল্পিত জ্ঞান নিতে পারবেন যে আসলে ছোটবেলার সেই দিনগুলোকে সবাই এখনও মিস করে। তোমরা কি করতেছো এখানে?
খেলতাছি।
হ্যাঁ, ওই যে তুমি দাও, এই বড় ভাইয়া দাও। হ্যাঁ, আচ্ছা একটা জিনিস করো, এই দিক থেকে উঠো দিয়ে পারো নাকি? এই দিক থেকে উঠা পারলে 100 টাকা। এই দিক থেকে উঠো দিয়ে পারো নাকি? দেখি দেখি না, চেষ্টা করতে সমস্যা কি? হ্যাঁ, 100 টাকা পারলেই 100 টাকা, চান্স একটা করেই, একটা শেষ। আবার আরেকজন যাও, 100 টাকার চান্স তারা নিচ্ছে, দেখি কে পারে।
আমি
রেডি? 100 টাকার চান্সে দেখি কে প্রথম পুরস্কার পায়।
একবার নাই মাথা দিই তুমি।
দেখি, রেডি, 1 2 3। ওই না, হবে না, হবে না, ওই ডাইন পাও বেশি গেছে, এই কোন আসতে হবে এই দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিতে গেছে আমার ভাই, পুরস্কার পেয়ে যাবা। আরেকবার তোমরা দুজন যাও।
যা
তোমার ওই যে একটা পাড়া হয় না, ওই যে ওই ডাইন কোনা পাড়াটা, ওই নিয়ে দেওয়া নিষেধ।
দিই নাই তো। উঠে আমার পা দেই ঘুরতাছে মুখে।
দেখছো, তোমার পাও দেখে চলে গেল সবাই। যাও তুমি।
উঠে দেওয়ার না তুই।